একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে তৈরি হয়ে যাবে বিকালের জন্য এই মজাদার নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Apsara's mini kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিকালের নাস্তার জন্য খুবই মজাদার একটা ডিমের পিঠার রেসিপি। ডিম পিঠা বা ময়দা পিঠা যেটাই হোক না কেন তৈরি করতে সময় লাগবে মাত্র 10 মিনিট সব মিলিয়ে। খেতেও কিন্তু এই পিঠাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণও করে রাখতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে কিন্তু দুইটা বা তিনটা ডিমেরও এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 কাপ। চিনির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার তেল। এবার ডিম, চিনি আর তেলটাকে আমি একসঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা এখন গলে গেছে, ডিম আর চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব 1 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই পিঠাটার টেস্ট অনেকটাই বেড়ে যায়। লবণ দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন। এরপর এখানে দিয়ে দিব আমি বেকিং সোডা 1/4 টি স্পুন। এবার এই সব কিছুকে আমি প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে আলাদা করে কোনো পানি বা দুধ অ্যাড করতে হবে না। তবু আপনাদের কাছে যদি মনে হয় ডোটা একটু শক্ত, কিছুটা দুধ বা কিছুটা পানির প্রয়োজন আছে, তাহলে এখানে দিতে পারেন। অথবা যদি কিছুটা ময়দার প্রয়োজন হয় তাও কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে এই ডোটাকে একটু মথে নিব। কিছুক্ষণ ডোটাকে মথে নেওয়ার পর একদম মসৃণভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এবার কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি এই ডোটা দিয়ে মোটা করে একটা রুটি বেলে নিব। রুটির থিকনেসটা দেখে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে আমি এই রুটিটা ঠিক কতটা মোটা করে বেলেছি। এবার এই রুটির চারপাশ থেকে আমি অসমান অংশগুলো কেটে রুটিটাকে স্কোয়ার শেপ করে নিচ্ছি। এগুলোকে আমি আবারও বেলে কেটে পিঠা বানিয়ে নিব। এরপর স্কোয়ার রুটিটাকে আমি চিকন চিকন করে কেটে নিব। তবে অনেক বেশি চিকন করে নিয়ে আমি রুটিটাকে 4 ভাগে কেটে নিয়েছি। এবার চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই পিঠাগুলোকে কেটে নিতে পারেন। আমি ঠিক এভাবেই কেটে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো পিঠাকে কেটে নিচ্ছি। আর চুলায় একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলো যখন তেলে দিব তেলটা কিন্তু তখন ভালোই গরম থাকতে হবে। এরপর পিঠাগুলো যখন ফুলে উঠবে তখন আমি চুলার হিটটাকে কমিয়ে দিব। চুলাটা বাড়ানোই থাকলে পিঠাগুলোর উপর থেকে কালারটা চলে আসবে, ভিতর থেকে হবে না। তাই আস্তে আস্তে জাল করে পিঠাগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে একদম গোল্ডেন ব্রাউন কালার করে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে একদম টুপির মতো হয়ে গেছে। আর এই পিঠাগুলো যত বেশি ফুলবে এগুলো খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। দেখেই তো নিলেন, মাত্র 10 মিনিটে কিন্তু তৈরি হয়ে গেল এই মজাদার পিঠা বা নাস্তাগুলো। হুটহাট মেহমান আপ্যায়নে কিন্তু আপনারা চাইলে এই পিঠাগুলো তৈরি করতে পারেন, খেতেও মজা লাগে, একদমই ঝামেলা নেই, কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। পিঠাগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে, এতটাই লোভনীয় হয়েছে দেখতে। আশা করছি আমার আজকের এই ঝটপট নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।